আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে এ খাবার খাওয়া সম্ভব নয়। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি ঘরে দস্তরখানে খাবার খাচ্ছিলাম। এই সময় আমার পিতা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। আমি তাকে খেতে বসার আবেদন জানালেন জানালে তিনি বসলেন এবং বিসমিল্লাহ বলে পরপর দুই লোকমা খাবার মুখে দিলেন। এরপর বললেন, মনে হচ্ছে এই তরকারিতে চবরি দেওয়া হয়েছে। সেই চবরি গোশতের সঙ্গে থাকা চবরি নয়, বরং আলাদাভাবে মেশানো হয়েছে। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, আজ আমি দুই দেড়হাম নিয়ে বাজারে যাওয়ার পর চবরিযুক্ত উন্নত মানের গোশত কেনার ইচ্ছা করেছিলাম, কিন্তু সেই গোশতের দাম ছিল অধিক। এ কারণে এক দেড়হামের নিম্নমানের গোশত ও এক দেড়হামের ঘি খরিদ করে রান্না করা হয়েছে। এতে আমার স্ত্রী এবং সন্তানরা কমপক্ষে একটি হাড় হলেও ভাগে পাবে। এই কথা শোনার পর তিনি বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গোশত ও ঘি দুটোই রাখা হলে তিনি তার মধ্যে যে কোনো একটি আহার করতেন আর অন্যটি দান করে দিতেন। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, এখনকার মতো আপনি এ তরকারি খেয়ে নিন, ভবিষ্যতে এই ব্যাপারে আমি সতর্ক হয়ে যাব। কিন্তু হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, না, আমার পক্ষে এগুলো খাওয়া সম্ভব নয়। সাহাবায়ে একরাম সাদাসিধে জীবন কাহিনীর সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনযাপনের কথা চিন্তা করে দেখুন। এতে তাদের জীবন এবং আমাদের জীবনের মধ্যকার পার্থক্য স্পষ্ট ধরা পড়বে। নানা রকমের খাদ্যের যোগান আমাদের খাদ্যের বরকত কমিয়ে দেয়, কেননা এসব খাবারের সঙ্গে পূর্ববর্তীদের খাবারের সুস্পষ্ট পার্থক্য রয়েছে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।